তো আজ আমি এসেছি আমার বাবার বাড়ি, তোমরা তো সেটা জানোই। তো আজকে আমি শেয়ার করব আমার বাড়িতে অনেক কটা গাছ লাগানো আছে। এগুলো হলো আমার বাবা মার খুব শখের গাছ, কিছু লাগিয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। বেশি নেই, অল্প একটু কিছু ফল আর ফুলের আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখাই।
তো প্রথমেই এই নয়নতারা ফুলের গাছগুলোকে দেখো, এটা বাড়ির সামনেই হয়েছে। সাদা সাদা ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখো। আর এখানে হয়েছে এই লাল ফুলের গাছগুলো, এগুলো ঠিক সকালবেলায় ফুটে আর দুপুর বারোটা থেকে একটা নাগাদ এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা সন্ধ্যা মালতী, যাই হোক কিছু একটা নাম এটা ঠিক জানি না। আর এইদিকে এই পোর্শনে আছে, এখানে আছে জাম গাছ। এই জাম গাছটা আশা করি বীজ থেকেই বাবা লাগিয়েছে। আর দেখো গাছটা কত বড় হয়ে গেছে, আর পাতাগুলো দেখছো, পাতাগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে আছে পাথরকুচি গাছ। এই পাথরকুচি গাছ নাকি এটা ঠিক জানি না, বোন বলছিল পাথরকুচি গাছ, এটা ওই লাগিয়েছে। আর এইখানে আছে আনারস গাছ। এই আনারস গাছটা বিয়ের আগে দেখেছিলাম, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। দেখেছিলাম না বিয়ের আগে বাবা লাগিয়েছিল এটা, আর এখন দেখো অনেক বড় হয়ে গেছে। এখানেও কিন্তু জাম গাছ রয়েছে, আর রয়েছে এখানে একটু জোনার গাছ, একটা জোনার গাছ, আর এখানে রয়েছে একটা বড় কাঁঠাল গাছ। আর এই দিকে রয়েছে কুন্দ ফুলের গাছ। এখানে হলো কুন্দ ফুল, এগুলোও ঠিক বারোটা নাগাদ ফুটে, নটা থেকে বারোটা নাগাদ, কিন্তু এখন এটা বন্ধ হয়ে গেছে। আর এখানে আছে একটা বেল ফুলের গাছ, বেল ফুল না ঠিক বেল পাতার গাছ। এখানে এই দেখো বেল পাতা হয়েছে। আর এখানে আছে জোনার গাছ। এই দেখো জোনার গাছ লাগিয়েছে বাবা, এটাকে আমরা বলি ভুট্টা। এই ভুট্টা গাছগুলো বাবা লাগিয়েছে এদিকে। আর এখানে রয়েছে অনেকগুলো লঙ্কা গাছ। এই দেখো লঙ্কা গাছ হয়েছে এখানে। তারপর হয়েছে এখানে আমের গাছ। এখানে দেখো সজনে গাছ। এই সজনে গাছগুলো কিন্তু পুরোপুরি বীজ থেকেই তৈরি। আর এখানে রয়েছে বেগুন গাছ। এই দেখো এই বেগুন গাছগুলো। আর এখানে রয়েছে এই ছোট্ট জাম গাছ, তারপর রয়েছে কাঁচা লঙ্কার গাছ। আর ওই দেখো আমি পেয়ারা গাছটা কালকে এনেছিলাম, এই পেয়ারা গাছটা এখানে লাগানো হয়েছে। আর এখানেও দেখো অনেকগুলো বেগুন গাছ রয়েছে। আমাদের বাড়ির পিছন দিক, আর বাড়ির পিছন দিকে রয়েছে দেখো সজনে গাছ, এখানেও একটা সজনে গাছ রয়েছে। আর রয়েছে এখানে কারি পাতার গাছ, অনেক বড় কারি পাতার গাছ, এটা অনেক দিন আগের থেকে লাগানো হয়েছে। আর এখানে দেখো অনেকগুলো লাল ডাঁটার গাছ হয়েছে, এইগুলো জানি লাল ডাঁটাই বলেই জানি, তার থেকে বেশি আর কিছু জানি না। আর এইখানে হয়েছে দুটো বড় বড় পেঁপে গাছ, এই দেখো পেঁপে গাছ হয়েছে এখানে। আর হয়েছে কিছু পুঁই গাছ, এই দেখো পুঁই গাছ লাগিয়েছে বাবা, দেখতে কি সুন্দর লাগছে। আগে বাবা পুঁই, আগে বাবার গাছ লাগানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু এখন তার সাথে মাও যোগ দিয়েছে, সে কারণে এত বেশি বাবা আর মা দুজনে মিলে চাষ করেছে। চাষ ঠিক না, বাড়িতে শখে লাগিয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো একবার জানিও।